এখন আমাদের সবচেয়ে যে জিনিসটা দরকার সেটা হলো ঐক্যবদ্ধভাবে থাকা, ফেতনা ফসাদ নয়। ইসলামিক দলকে যে আপনি গালি দিচ্ছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, সত্তর সাল থেকে আপনারা আমাদেরকে গালি দিলেন, আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তুলতেছে তুলতেছে তুলতেছে। ওই কোরআনের আয়াত, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। তোমরা যতই চাও কাফেরেরা, আমার ইসলামের নূরকে তোমরা নিভাই দিতে চাচ্ছ আর কি, কিন্তু আমি ইসলামের নূর কোরআন আর ইসলামকে সমুচ্চ করে রাখবো। এটা নিভাই দেওয়া সম্ভব না। ওরা ফাড়াইল সাত বনত বই খত দে, ওটা আর আবার আসছো এলে খনে না হর বাজিও খড়াইয় দে রে খড়াইয় দে। তুই নন হইও দেবো পার্লামেন্টের মধ্যে আই শেখের বেটি পালাবো না। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে, অগাস্ট মাসে বিপ্লব হয়েছে, চব্বিশ মাসের একুশ তারিখ আমি পালাবো না, আমি শেখের বেটি। তো তুই শেখের বেটি হইস কি হয়েছে? এখন তাই এর ন তাই হসা বাজিও তাই তাহলে শেখর বেটি আর আছে না? ও নিজের কথা আমি পালাবো না, আমি শেখের বেটি। তো তুমি যে এখন ফালাইও, তুমি তো তাহলে অবাজি শেখর বেটি নেই, তুমি এখন নরেন্দ্র মোদীর বেটি হয়ে গিয়ে ফাড়ার গোষ্ঠী হল আবার আইও ইয়ান বাংলাদেশ পাইয়ল দেশবাসীও, আর দেশ বড় সুন্দর দেশ, আর দেশ এত হত্যাকাণ্ড, মারামারি, বিরিয়ার হত্যা দেশকে ধ্বংস করে দিয়েছে। এখন বিরাশি লক্ষ লোক, বিরাশি লক্ষ যুবক এখন বেকার। আমাদের সামনে বড় চ্যালেঞ্জ, এই বেকারত্ব কিভাবে আমরা গুছাবো। অর্থনৈতিক দিক থেকে দেশটা কোথায় চলে গেছে জানেন? আজকেও পত্রিকায় উঠেছে দুই হাজার নয়শত বাষট্টি কোটি টাকা এস আলমের মাসুদ আর নাবিল গ্রুপের নাবিল দুইজনে আমাদের দেশ থেকে, তাদের ব্যাপারে অলরেডি ব্যাংকে এগুলো জব্দ করা হয়েছে। ওরা বান্ধব ফাড়াইও আরা তোরা ওয়াজত বাঁধা দিয়স, আরা ইন খেয়াল নরায়, কিন্তু আবার যদি লরস সরস, আবার যদি ফুডুর ফাড়ুর গরস, উইবা তোর দাইয়ের এখন মধ্যে জান বাঁচাই, তোমার আর দাইয়েরও উন্দরের গাত নপাইবে। জান বাঁচাই মা হলে আবার মারার কেস দিব।
উন্দুর গাতত গলেই বেল্লাইও সময় পাইবে। আসেন, মেহরবানি করে দয়া করে আমরা সারাটা জনম আমাদের স্লোগান একটা, যে দুনিয়াতে যদি আপনারা শান্তি পেতে চান, দুনিয়াতে যদি আপনারা কল্যাণ পেতে চান, আখেরাতে যদি মুক্তি পেতে চান, আমার নবী যেই কোরআনী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য দন্দান মোবারক শহীদ করেছে। আমার কাছে বেশি খারাপ লাগে খন্দকের যুদ্ধের ঘটনা পড়লে। আশ্চর্য ব্যাপার, একজন আল্লাহর নবী সৈয়দুল আম্বিয়া সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম খন্দকের গাত করতেছে, পেটে খিদা লাগছে, খিদার জ্বালায় পেটে পাথর বাঁধা কাপড় বাঁধছে। আমি এটা একবারে সহ্য করতে পারি না। কেমনে আল্লাহর নবী এইভাবে ক্ষুধার্ত অবস্থায় মাটি কাটলেন, আবার পেটে পাথর বাঁধলেন, আবার পেটে উপর দিয়া কাপড় বাঁধলেন? আমি এইটা একদম সহ্য করতে পারি। এই জন্য আমরা ঠিক সেই ইসলাম এইখানে কায়েম করতে চাই। এই জন্যে আজকে সারা বাংলাদেশের একমাত্র চ্যালেঞ্জ, আমরা নতুন বাংলাদেশ করার জন্য এক হাজার পাঁচশো তিরাশি ছাত্র রক্ত দিয়েছে। এই জন্য আপনারা দেশবাসী, বিশেষ করে যুবক ভাইয়েরা, বন্ধুরা, আপনারা এই যে আজকে মাহফিলে তাফসীরুল কোরআনকে পড়েন, কোরআনের তিনটা স্টেজ, একটা হলো তেলাওয়াত, আরেকটা হলো অর্থসহ পড়া, আরেকটা হলো অধ্যয়ন করা, আরেকটা হলো তাফসীর করা। এই তিনটা স্টেজ কোরআনে মজিদের। যুবক ভাইয়েরা, ছাত্র বন্ধুরা, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আপনারা সবাই আলহামদুলিল্লাহ দোয়া করেন, জিবার দাইয়ে ইবা এখন আর আজ করতে না ফাড়াইয়ে হলে ফাড়াই করলে ইতারার হবেন দা অবাজি, জবানা বদল গিয়া, বাতাস বদল গিয়া, এখন আর দিল্লি নাই। এখন আমাদের স্লোগান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। স্লোগান ইবে থাইব যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ইসলামী রাষ্ট্র চাই, ন্যায় ইনসাফ বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি ইসলামিক স্টেট আমরা এই দেশের বুকে কায়েম করতে চাই ইনশাআল্লাহ।